আসলে এই মাঠে খেলা দেখতে, মানে ট্রফি দিতে এসেছি। মাঠটা কিন্তু, স্টেডিয়ামটা এখনো পুরোপুরি আমার দেখা হয়নি। তবে এমনি দেখে যেটা, বাইরের থেকে দেখে যেটা বুঝছি, এটা খুবই সুন্দর। মানে এটা আসলে একটা সুন্দর স্টেডিয়াম করেছে এবং মাঠ তো ডেফিনেটলি ভালো, ভিতরে ফ্যাসিলিটিগুলো এগুলো এখন পর্যন্ত আমি জানি না, তবে আমি নিশ্চিত যে ওনারা যখন এটা বানিয়েছেন, আন্তর্জাতিক মানেরই বানিয়েছেন। বঙ্গবন্ধু স্টেডিয়াম নিয়ে যেটা আমার কিছুদিন আগেও আমি বসেছিলাম এনএসসির সাথে, প্রত্যেকটা প্রজেক্টেরই পর্যালোচনা করতে যে কোনটা কোন স্টেজে আছে। তারা আমাকে কনফার্ম করেছে যে ডেডলাইন ছিল, ডেডলাইনের মধ্যে ওরা শেষ করবে। সো ওদের ডেডলাইন আমার জানা মতে ডিসেম্বর, কিন্তু আমি ওদেরকে টার্গেট দিয়েছি অক্টোবর। আশা করছি অক্টোবরের মধ্যেই শেষ হয়ে যাবে। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, দুটো, মানে যে কোনো দেশের খেলাধুলার উন্নয়নের জন্য এখানে একটা তো হচ্ছে সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে ওগুলোর মাধ্যমে যে স্টেডিয়ামগুলো আছে, ফ্যাসিলিটিগুলো আছে, ওগুলা করে। কিন্তু আপনি যদি দেশের উন্নয়ন দেখতে চান, যারা নাকি ভালো করছে, দেখবেন ও দেশের প্রাইভেট সেক্টর অথবা ক্লাবগুলাকেই আসলে তাদের নিজস্ব ফ্যাসিলিটি তৈরি করতে হবে। আপনি ফুটবল বলেন, ক্রিকেট বলেন, যত নাম করা ক্লাব আছে আপনারা দেখবেন, ওদের এখানে গিয়ে দেখেন ওদের কি ফ্যাসিলিটিটা আছে। সো আনফর্চুনেটলি প্রাইভেট সেক্টরে আমাদের এই ক্লাবগুলো এখন পর্যন্ত ওই রকম জায়গায় আসেনি। বসুন্ধরা ডেফিনেটলি এরকম একটা নতুন শুরু করলো, এটা দেখে আমি মনে করি যে অন্য যারা আছে তারাও উদ্বুদ্ধ হবে এবং তাদের ইনভেস্টমেন্ট ছাড়া শুধু সরকারের উপর তাকিয়ে থাকলে হবে না, তাদেরকে সকলকে এরকম এগিয়ে আসার চেষ্টা করতে হবে।